Mithi Vines চ্যানেলে আপনাদের স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আজকে আবারও একটি নতুন সকাল শুরু করলাম আপনাদের সাথে। আজকের ব্লগটা শুরু করছি ঠাকুর ঘর থেকে। আর ঠাকুর ঘরে ঢুকে এরকম ফুল দেখলেই আমার দারুণ লাগে, সেই জন্য একদম ফটোশ্যুট করে নিলাম। এরপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে, গিয়ে দুধটা গরম বসিয়ে দিলাম, কারণ আজকে সকালবেলা আমার দুধ আর মুসলি এটা খেতে ইচ্ছে করছে। আর এটা হলো দুধের সর, এইভাবেই আমি আলাদা করে রাখি, যদি ইচ্ছা হয় খেয়ে নিই বা পরে মুখেও ইউজ করে ফেলি। দুধ আর মুসলি, এই হলো আজকের আমার ব্রেকফাস্ট। কার কার এটা পছন্দের ব্রেকফাস্ট অবশ্যই একবার কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা, দারুণ লাগে কিন্তু।
তাহলে চলুন ব্রেকফাস্টটা নিয়ে গিয়ে বসে এনজয় করা যাক।
ব্রেকফাস্টটা শেষ করতেই আজকে পর্দা লাগাতে দাদারা চলে আসে। এর আগেও একদিন এসেছিল, কিন্তু সেদিনকে অল্প কিছু কাজ হয়েছিল। আগের দিনের কিছু ভিডিও শেয়ার করছি। সবার প্রথমে ওরা এইভাবে সম্পূর্ণ ঘরগুলোতে স্ট্যান্ড লাগিয়ে দিয়ে চলে গিয়েছিল। আর এই ডিজাইনটা আমিই চুজ করেছিলাম, একটু অন্যরকম লেগেছিল। ইভেন প্রাইসের দিকটাও খেয়াল রাখতে হয়েছিল যে বেশি দামি হলে চলবে না। আর পর্দা ছাড়া ঘরগুলোকে কীরকম অদ্ভুত দেখতে লাগছে দেখুন তো। এরকম অর্ধেক কাজ করে দিয়ে তারা চলে গিয়েছিল। প্রায় এক সপ্তাহ বাদে আবার এসেছে। কিছু স্ট্যান্ড লাগানো বাকি ছিল, তো সেগুলোও তারা সঙ্গে করে নিয়ে এসেছে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগেছিল সম্পূর্ণ ঘরের কাজগুলো কমপ্লিট করতে। আর এই হচ্ছে বারান্দার ভিউটা। তো বারান্দা থেকেই শুরু হয়েছিল প্রথম কাজটা। কার কার এই পর্দার ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সবুজ কালার ইচ্ছে করেই পছন্দ করেছিলাম। সবুজ জিনিস দেখলে দেখবেন একদম রঙিন লাগে চারদিকটা, আর নিজেকে বেশ সতেজও মনে হয়। এটা হচ্ছে ওয়ার্করুমটা, সেটার সাথেও কিন্তু দারুণ মানিয়ে গিয়েছে। বারান্দার ওয়ার্করুমের যে ইয়েলো কালারটা রয়েছে সেটা একটু লাইট আর ডিপ রয়েছে, তাই এটা কিন্তু মানিয়ে গিয়েছে। ওয়ার্করুমটা শেষ করে এবার দাদারা করে দিয়েছে বেডরুমের কাজ। এই বেডরুমের কালারের সাথে আমার একটুকু ভালো লাগছে না। হ্যাঁ, যে দিকটা পিচ কালার রয়েছে সেদিকটা ভালো লাগছে না, কিন্তু অন্য দিকটা কিন্তু ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তো এই হচ্ছে বেডরুমের ফুল লুকসটা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি এইভাবে খুব সুন্দর করে এগুলোকে বেঁধে একটা দিকে করে দিয়েছি, এটা দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। তো এরপরে বারান্দা থেকে চলে যাওয়া যাক ডাইনিং রুমের দিকে। ডাইনিংটাও কিন্তু ঠিকঠাকই লাগছে, কারণ একটা দিকে যেহেতু গ্রিন কালার রয়েইছে তো সেই জন্য খুব একটা বেমানান কিন্তু লাগছে না, আর অন্যদিকের কালারটার সাথেও ম্যাচ করে গেছে। তো এই হলো পুরো বাড়ির ফুল লুকসটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এবার দেখুন, সেই আগে যেমন একটা ন্যাড়া ন্যাড়া ভাব লাগছিল, সেটা থেকে কিন্তু দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে ঘরটা যেন ভরে গিয়েছে। কিন্তু আমার সবথেকে চিন্তার বিষয় হচ্ছে এগুলো যখন পরিষ্কার করতে হবে।
এত বড় বড় পর্দা, সেগুলো যেদিন ধোবো বা যখন শুকোতে দেবো সেগুলো কিভাবে কি হবে এটা নিয়ে আমার খুব চিন্তা। আর এরকম হালকা কালার যেহেতু চুজ করেছি সেই জন্য একটু চিন্তা রয়েছে, কিন্তু দেখলাম ডার্ক কালার চুজ করলে কোনোভাবেই ঘরের সাথে মানানসই হবে না, সেই জন্যই এই কালারটা চুজ করা। আরেকটা সেটও নিতে বলেছিল, কিন্তু দাম যেহেতু প্রচুর পড়ে যাচ্ছিল তাই আর নেওয়া হয়নি। আর পরের বার যদি কোনো সেট নিই তাহলে একটু ডিপ কালার নেওয়ার চেষ্টা করব, যাতে কিনা খুব একটা সহজে না ধুলেও চলে যায়। আর এটা হলো ঠাকুর ঘরের ফাইনাল লুকসটা, কেমন লাগছে জানিও কিন্তু। এই কাজ করার মাঝখানে একটি পার্সেল চলে এসেছিল। পার্সেলের মধ্যে ছিল হচ্ছে একটা ভ্যাকিউম ক্লিনার, যেটা হ্যান্ড vaccum cleaner. এর ডিটেলসটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে এই মজাদার পেনগুলো কিন্তু ফ্রি পেয়েছিলাম। এই বক্সটার মধ্যে কুড়িটা পেন ছিল, ব্ল্যাক আর ব্লু কালারের। আমার তো দারুণ লেগেছে। আর যদি বাড়িতে বাচ্চারা আসে তাহলে তাদেরকেও এগুলো খুব সুন্দর করে গিফট দেওয়া যাবে। যখন অল্প কিছু ধুলোবালি থাকবে তখন এটা দিয়ে আপনি নির্দ্বিধায় পরিষ্কার করতে পারবেন। আমি ডিসকাউন্ট দিয়ে পেয়েছিলাম ষোলোশো পঞ্চাশ টাকায়। আর প্রোডাক্টটা অনলাইনে রিসিভ করার সময় খুব সুন্দর করে দেখেও নিয়েছিলাম যে কোনো ডিসপুট আছে কিনা। দেখলাম একদম দারুণ এসেছে।
সকালবেলা তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তারপর আপনাদেরকে বললাম যে আমি আরও একটু রেস্ট নিতে চাই। তো ঘুমোর চক্করে দেখলাম যে পার্সেলটাও মাঝখানে এসেছিল, তো তার জন্য আমার ঘুমের কিছুটা ডিস্টার্ব হয়েছে। তো এখন ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে বাইরে প্রচন্ড রোদ রয়েছে, তাই ভাবলাম একটুখানি দাঁড়িয়ে নিই। আর এরপরে হচ্ছে লাঞ্চ করার পালা। তো চলুন লাঞ্চটা তাহলে তাড়াতাড়ি গুছিয়ে নিই। এখন বসে গিয়েছি লাঞ্চ করতে। লাঞ্চে রয়েছে আজকে পনির বাটার মশলা আর হচ্ছে মাছ। এই পনিরটা তো কালকেই রান্না করা হয়েছিল আর মাছটা আজকে হয়েছে। তো সকালবেলা দেখলাম যে অনেক খাবার রয়েছে, তা রান্না করার কোনো প্রয়োজনীয়তাই ছিল না, সেই জন্যই আর কি আরো রেস্ট নিতে পেরেছি। তো এখন হচ্ছে খেয়ে নেওয়ার পালা। তো সবার প্রথমে আপনাদেরকে দেখাই এই বাটার পনির মশলাটা। দেখুন হয়তো কালারটা রেস্টুরেন্টের মতো হয়নি, কিন্তু যে গ্রেভিটা হয়েছে সেটা কিন্তু একদম কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে। আর পনিরের পিসগুলো দেখতে পাচ্ছেন নরম তুলতুল করছে। তো প্রথমে এক রাশ খেয়ে নেওয়া যাক। তো পনির দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এবার হচ্ছে মাছ দিয়ে খাওয়ার পালা। মাছের পিসগুলো দেখাই যাচ্ছে, আর দুদিন আগে রান্না করা হলেও কিন্তু টেস্ট কিন্তু একই রকম রয়েছে, তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে লাঞ্চটা পুরোটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। সন্ধ্যেবেলা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে সন্ধে দিতে চলে এসেছি। আর সন্ধ্যেবেলা আমি যেটা করি, সবার প্রথমে ঠাকুর ঘরে এসে লাইট জ্বালিয়ে বাকি সমস্ত ঘরে লাইট জ্বালিয়ে দিই। আর তারপরে আরেকটা যেটা কাজ হয়, সন্ধ্যেবেলা মেইন যে গেট রয়েছে তার দুধারে জল দেওয়া। চলুন সেই কাজটাই এখন করে ফেলি।
জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়ার পালা। আর ফুলগুলো কেমন একটু শুকিয়ে গেছে, অবশ্যই যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে। এরপরে সম্পূর্ণ ফুলগুলোকে তুলে ফেলবো আর তারপরে ঠাকুরকে শয়ন দিয়ে দেব। ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গিয়েছে আর ভোগও আমি তুলে নিয়েছি। আর ঠাকুরকে শয়ন দেওয়াতে গিয়ে ঠাকুরের কপালে যে টিপটা ছিল সেটা আঠা মনে হয় উঠে গেছে বলে সেটা খুলে গেছে। তো এই মুহূর্তে তো ফেভিকুইক নেই, তো যত তাড়াতাড়ি সম্ভব ফেভিকুইকটা এনে তারপরে এটা ঠাকুরকে আবার পরিয়ে দিতে হবে। তো ঠাকুর এখন শয়ন যাক। সম্পূর্ণ লাইট বন্ধ করে দিয়েছি। এখানে একটা ছোট লাইট তো সারাদিন সারা রাতই জ্বলতে থাকে। তো এখন তাহলে দরজাটাও বন্ধ করে দিই। বন্ধ করে পর্দা টেনে দেওয়ার পালা। পুজো শেষ করে এসে দেখলাম যে বাসনগুলো দুপুরবেলা যা খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো সব রয়ে গিয়েছে। তো এখন সেগুলোকে গুছিয়ে নেওয়ার পালা। আর দেখবো এখন যে টিফিনে কি খাওয়া যায়। ড্রেস চেঞ্জ করে ফেললাম। এরপরে হচ্ছে সন্ধ্যেবেলা কি টিফিন খাবো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর সম্পূর্ণ বাসনপত্র গোছানো হয়ে গেছে। আর এই হচ্ছে আমার সেই টিফিন। তো এখানে রয়েছে ঝুরি ভাজা, তার সাথে রয়েছে নিমকি, সঙ্গে রয়েছে দু ধরনের বিস্কিট, আর এটা হচ্ছে সেই প্রোটিন পাউডারটা যেটা নিয়ে আসা হয়েছিল চকলেট ফ্লেভারের। তো এটার সাথে আমি এখন গরম জল অ্যাড করে নিচ্ছি। আমি জানি না এটা খেতে কিরকম হবে, বাট একবার ট্রাই করে দেখছি, দেখা যাক। আর সামান্য কিছুটা চিনি এর মধ্যে অ্যাড করে নেব। তবে এই যে কাপটা দেখছেন, এটা কিন্তু হেভি সুন্দর দেখতে, আমার অনেক ছোটবেলার স্মৃতি এর সাথে জড়িয়ে আছে। তো আর কিছুক্ষণের মধ্যে এবার ঘরে যাব আর এই পুরো প্লেট নিয়ে এখন খেতে বসবো। তো এটাকে এবার নিয়ে ঘরের দিকে যাওয়া যাক। তো এবার যাচ্ছি আমি ঘরে, এবার গিয়ে বসে আরাম করে খাবো হচ্ছে এই খাবারগুলো। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা নিমকি, আর তার সঙ্গে দেখ আর তার সঙ্গে দেখছি কুচ কুচ হোতা হ্যায়। অনেক দিন পরেই মুভিটা দেখা হচ্ছে, তো পুরোনো দিনের অনেক স্মৃতিও মনে পড়ে গেল। অনেক ছোট্টবেলা আমি মুভিটা দেখেছিলাম। তো এখন বিকেলের টিফিনটা কমপ্লিট করা যাক। তো এই হচ্ছে আমার সেই ফেভারিট কাপটা, যেটা অনেক ছোটবেলা আমাকে কেউ বার্থডেতে গিফট করেছিল, আমার তো খুবই পছন্দের। আর তার সাথে এখন জমিয়ে নিমকি খাওয়া চলছে। তারপরে মুভিটা কমপ্লিট করি, তারপরে দেখা যাক কি করা যাবে। তো ডিনার একদম রেডি হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে। আলুর পরোটা, কড়াই পনির, আর যেটা বাটার পনির মশলা আমি বাড়িতে বানিয়েছিলাম সেটা, দুটো দেখে বলবেন আপনারা যে কোনটা বেস্ট দেখতে লাগছে কিন্তু। আর আজকের মতো ডিনারটা এখানেই কমপ্লিট করে তারপরে বাকি কাজগুলো করে ফেলছি।
ডিনারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার মনে হলো আজকে একটু আলমারিটা গোছাতে হবে। আলমারি না, ঠিক আমার সাজার জায়গাটা। তো এইভাবে সবার প্রথমে চুড়িগুলোকে সেট করে নিলাম। এগুলোকে এখনও আরও সুন্দর করে গোছাতে হবে, যেহেতু হাতে কম সময় ছিল তাই এইভাবেই রেখে দিয়েছি। আর এখানে আমার সম্পূর্ণ যে জিনিসগুলো রয়েছে, যেমন চশমা, ঘড়ি, তার সাথে টিপের পাতা, লিপস্টিক, বিভিন্ন ময়শ্চারাইজার, তার সাথে মেকআপের জিনিস, সব কিছু সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নিতে পেরেছি যতটা সম্ভব হয়েছে।
তো আলমারি গোছানোর পর্ব শেষ হয়ে গিয়েছে। আপাতত এখন হচ্ছে ঘুমোতে যাওয়ার পালা। ঠাকুরকে নমস্কারও হয়ে গেছে, গরম জলের বোতল নিয়ে এখন তাহলে চললাম আজকের মতো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন। আর পরের ব্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। টাটা।